Hello viewers, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাসকে অনেক দিন থেকে অনেকেই চাচ্ছিলেন যে নতুন কোনো সিনেমায় কামব্যাক করুক ঢালিউড কুইন অপু বিশ্বাস। চুপি চুপি তিনি যে এত বড় একটি কাজ লুকিয়ে রেখে হঠাৎ করেই কামব্যাক করলেন সিনেমাতে, এটা আসলে আশ্চর্যের একটি ব্যাপার। সবাই বলছেন সুপারস্টার শাকিব খানের গাড়িতে করে ঢালিউড কুইনের কুইনের এই যে কামব্যাক, এটা আসলেই স্মরণীয় হয়ে থাকবে। দেখা যায় হঠাৎ করেই অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানের গাড়িতে করে এসে শুটিংয়ের স্পটে নামলেন এবং সেই দৃশ্য দেখে ভক্ত দর্শকরা অনেক বেশি আনন্দিত হয়ে গেলেন। চমকে দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সিক্রেট এই যে ব্যাপারটি, এটি আসলেই একটি আনন্দের একটি ব্যাপার অপু বিশ্বাসের ভক্তদের এবং যারা সাকিবিয়ান রয়েছেন তাদের জন্য তো বটেই। হঠাৎ করেই ও বন্ধন বিশ্বাস পরিচালিত সিক্রেট সিনেমাটিতে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে ভিন্ন রকমের ভিন্ন স্টাইলে দেখা গেল এবং যেই স্টাইল আসলেই কাঁপিয়ে দিল ঢালিউড কুইন। অপু বিশ্বাস আসলে কোনো কথা এবার বলেননি, তিনি কাজে করিয়ে করেই দেখাবেন, এটাই আসলে সব ভক্ত দর্শকরা ভাবছিল এবং তাই করে দেখালেন। বন্ধন বিশ্বাস পরিচালিত সিক্রেট সিনেমাটি আসলে অন্যরকম একটি গল্প নিয়ে শুটিং হতে যাচ্ছে। আমরা জানি যে শাকিব খানের সোলজার সিনেমাটি আসছে, এর মধ্যে অপু বিশ্বাসকে সিক্রেট সিনেমাতে দেখাটা ব্যাপারটা সিকুয়ালের মতোই মনে হচ্ছে। আমরা জানি শাকিব খান সোলজার সিনেমা দিয়ে কাঁপিয়ে দিবে দুই হাজার ছাব্বিশ সাল এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস সিক্রেট দিয়ে কাঁপি কাঁপাতে আসলেন বোধহয় ছাব্বিশ সাল, কারণ তার যে ফার্স্ট লুক এটা দেখে আসলে সবাই খুব অবাক হয়ে গেছেন এবং চমকে গেছেন। আমরাও চাই দীর্ঘদিনের অপেক্ষার পর ভিন্ন এক অপু বিশ্বাসকে দেখতে, যেই অপু বিশ্বাসকে আমরা আগে কখনো পর্দায় দেখতে পারিনি। তার কথা, তার গেট আপ, তার স্টাইল, তার লুক আপ সব কিছু চেঞ্জ হয়েছে। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে এখন যারাই নেবেন, যারাই কাজ করবেন, ভিন্ন এক তারকাকে পাবেন। তার হাইট, তার গ্ল্যামার, তার উচ্চতা, তার পড়াশোনা, তার শিক্ষা সবকিছুই কিন্তু এখন সবার চাইতে আলাদা, সবাইকে ছাড়িয়ে গেছে। কথা বলার স্টাইল এবং তার গেট আপ আসলে তাকে এখন আর বাংলাদেশের তারকা মনেই হয় না, তাকে পুরো দস্তুর একদমই হলিউডের নায়িকা মনে হয়। আমরাও চাই ঢালিউড কুইন অপু বিশ্বাস এই স্টাইল, এই লুক এবং এই যে মেধা সেটা ধরে রাখুক। তিনি অবশ্যই সকলের, কিন্তু তারপরেও তার এই যে সিনেমার গল্প, তার স্টাইল, সেইটা মেনটেন করে যেই মানুষটা তাকে প্রেজেন্ট করতে পারবে সেখানেই তার অভিনয় করা উচিত। গতানুগতিক ধারার বাইরে যেয়ে তার কিছু কাজ করা উচিত, যে কাজগুলো এর আগে বাংলাদেশে হয়নি। তাকে দিয়ে কেউ যদি আবার আগের ঘরানার সিনেমা করাতে চায়, তার একদমই মুখের উপর না করে দিয়ে চুপ করে বসে থাকা উচিত, কাজ না করে। প্রয়োজনে তিনি তার প্রযোজনা সংস্থা এজে ফিল্মস থেকে কাজ করুক, জয়ের মুভিতে কাজ করুক, তাও ভালো, কিন্তু একা একা কাজ করলেও ভালো, কিন্তু এই ধরনের গতানুগতিক কোনো স্টাইলে তিনি যেন আর না ফেরেন, এটাই দর্শকদের প্রত্যাশা। বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই সিক্রেটে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে? অবশ্যই সবাই কমেন্ট করবেন, তাকে অনুপ্রেরণা দেবেন এবং তাকে আশানুরূপ সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবেন, এটাই প্রত্যাশা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।